হ্যালো সবাইকে, আজকে আমরা কথা বলবো ফেসবুক অ্যাডস নিয়ে। ফেসবুক অ্যাডস আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। ফেসবুক প্ল্যাটফর্ম ব্যবহার করার মাধ্যমে ডিজিটালি যে বিজ্ঞাপন দেওয়া হয় সেটিকেই আসলে ফেসবুক অ্যাডস বলা হয়। মূলত ফেসবুক অ্যাডস যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা কোম্পানি তাদের ব্যবসায় বৃদ্ধি করার জন্য ব্র্যান্ড ভিজিবিলিটি ক্রিয়েট করে এবং ব্র্যান্ড অ্যাওয়ারনেস বৃদ্ধি করার মাধ্যমে তাদের ব্র্যান্ডকে সর্বত্র ছড়িয়ে দিতে পারে এবং এর ফলে তারা তাদের ব্যবসায় বৃদ্ধি করতে পারে এবং তাদের সেল বৃদ্ধি করতে পারে। এটি মূলত ফেসবুক অ্যাডস হিসেবে পরিচিত। ফেসবুক অ্যাডস কিভাবে কাজ করে? ফেসবুক অ্যাডস কয়েকটি ধাপে আসলে সম্পন্ন হয়। তার মধ্যে সর্বপ্রথম হলো লক্ষ্য নির্ধারণ করা। অর্থাৎ আমাকে একজন এক্সপার্ট হিসেবে বুঝতে হবে যে আসলে আমি এই অ্যাডটি দ্বারা আমি কি চাইছি। আমি কি ব্র্যান্ড অ্যাওয়ারনেস চাইছি, আমি কি প্রোডাক্ট পাবলিসিটি চাচ্ছি, নাকি আমি বিক্রি বৃদ্ধি করতে চাচ্ছি, নাকি আমি মেসেজ চাচ্ছি, নাকি আমি ওয়েবসাইটে ট্রাফিক বৃদ্ধি করতে চাচ্ছি। আমাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আমার অ্যাডের যে স্পেসিফিক টার্গেট আছে, লক্ষ্য আছে, সেই জিনিসটা আসলে আমাকে বুঝতে হবে। সেকেন্ড ধাপে যখন যাব আমরা, তখন আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের টার্গেট অডিয়েন্স কিভাবে সিলেক্ট করব এবং টার্গেট অডিয়েন্স বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা অ্যাডের ক্ষেত্রেই। আমাকে অ্যাড দেওয়ার আগেই বুঝতে হবে যে হ্যাঁ, আমার টার্গেট অডিয়েন্স এই মানুষজনই হলো আমার টার্গেট অডিয়েন্স। আমি কাদের কাছে আমার অ্যাডটি পৌঁছাতে চাচ্ছি সেই জিনিসটা আমাকে আমি যদি বুঝতে না পারি তাহলে আসলে আমি একজন ভালো অ্যাড এক্সপার্ট হয়ে উঠতে পারবো না কখনোই। সো এই অ্যাড ডিটেলস নির্ধারণ করাটা, টার্গেট অডিয়েন্স ডিফাইন করাটা এবং টার্গেট অডিয়েন্স সিলেক্ট করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তারপরে আমরা চলে যাব অ্যাড প্লেসমেন্টের ক্ষেত্রে এবং অ্যাড সেটআপের ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা কোন কোন জায়গায় আসলে প্লেসমেন্ট করতে চাচ্ছি, অর্থাৎ আমরা কি ফেসবুকের ওয়ালে করতে চাচ্ছি, টাইমলাইনে করতে চাচ্ছি, নাকি আমরা মার্কেট প্লেসে করতে চাচ্ছি, এই ধরনের জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের অ্যাড ক্রিয়েটিভ যেটি রয়েছে সেটিকে সুন্দর করে সাজানো। কোন ধরনের অ্যাড ক্রিয়েটিভ কোন ধরনের কাস্টমারের জন্য, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। সেই হিসেবেই আমরা অ্যাড আসলে তৈরি করব এবং সবচেয়ে ভালো রেজাল্ট আমরা পেতে পারি। সো এই জিনিসগুলো যদি আমরা ভালো করে করতে পারি তাহলে আমরা ভালো একটি ফেসবুক অ্যাডস তৈরি করতে পারবো এবং ফেসবুক অ্যাডের মাধ্যমে ভালো রেজাল্ট নিশ্চিত করতে পারবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।